সম্মানিত শ্রোতা দর্শক মন্ডলী আল্লাহ রবুল্লা আলমের প্রশংসা এবং রসুলের উপর সালামের পর আজ রবিবার তেইশে সফর চোদ্দশো সাতচল্লিশ হেজিরি মোতাবেক সতেরোই আগস্ট দুই হাজার পঁচিশ আমাদের ধারাবাহিক আলোচনা ফিখুন নিকাহ বিবাহ মাসাইল পর্ব নম্বর পাঁচ আজকে সংক্ষিপ্ত আলোচনা করব একটি বিষয় নিয়ে তা হচ্ছে বিবাহর উদ্দেশ্য এবং বিবাহর পরে যে আল্লাহ রব্বুল আলী নারী এবং পুরুষের সম্পর্ক শারীরিক সম্পর্ক কি আল্লাহ হালাল করেছেন পাক পবিত্র করেছেন এই সহবাসের উদ্দেশ্য আর তার সাথে সংশ্লিষ্ট কিছু বিধিবিধান লেখক বলছেন মা কাসেদুজিমা সহবাসের উদ্দেশ্য কি সহবাসের উদ্দেশ্য হচ্ছে তিনটি তাহলে সহবাস যাই সহবাসের জন্য শর্ত হচ্ছে বৈবাহিক সম্পর্ক বিবাহ ছাড়া নর এবং নারীর শারীরিক সম্পর্ক হারামাগণা পাহেসা অশ্লীলতা নোংরানি এবং নিকৃষ্ট আল্লাহ আল্লাহর বলেছেন হাহেসা যা সমস্ত আসমানি গ্রন্থে সমস্ত আম্বিয়া রসুল এবং সমস্ত রুচিশীল মানুষ সুস্থ প্রকৃতির মানুষ যেগুলিকে ঘৃণা করে এবং আল্লাহর বিধানে সবসময় যখন থেকে আম্বিয়া রসুল আল্লাহ পাঠিয়েছেন শেষ নবী মোহাম্মদ উল্লাহ আসলাম পর্যন্ত এবং যত ক্রেতাবাদী হয়েছে তার বিধানে সেটি হচ্ছে চরম ঘৃণিত কাজ নোংরা কাজ তাহলে আমাদের পুরুষ এবং নারী যে সম্পর্ক শারীরিক হইতে হবে সেটি হচ্ছে বিবাহের মাধ্যমে বিবাহর পরে সহবাস এই সহবাসের উদ্দেশ্য লেখক বলছেন তিনটি এক নম্বর হচ্ছে হেফজুল নাসেল প্রজন্মের সুরক্ষা মানব প্রজন্ম যাতে করে কিয়ামত পর্যন্ত বহাল থাকে আর না হলে মানুষ যদি বিয়ে না করত আর শারীরিক সম্পর্ক না হইত আল্লাহ পুরুষের দিকে টান চাহিদা যদি না দিতেন এইভাবে আল্লাহ সৃষ্টি না করতেন নারী পুরুষের প্রতি চাহিদা আল্লাহ যদি না দিতেন তাহলে মানব জাতি একসময় শেষ হয়ে যেত শেষ হয়ে যেত তো মানব প্রজন্মের সুরক্ষা হেফাজত করা আর এর জন্য পাক পবিত্র এবং নিরাপদ সম্পর্ক হচ্ছে বৈবাহিক সম্পর্ক একজন পুরুষের শুধুমাত্র একজন নারীর সাথে সম্পর্ক থাকবে একজন নারী একজন পুরুষের সাথে সম্পর্ক থাকবে আর একজন নারী বিভিন্ন পুরুষের সাথে মিলন যেনা বিবাহ বিচার অথবা প্রকৃতি বিরোধী কাজ সমকামিতা এসব মানবজাতিকে জাতিকে ধ্বংস করে মানব জাতির দেন দুনিয়া ধ্বংস করে প্রজন্ম ধ্বংস করে যার ফলে ওইসব দেশ ওইসব দেশের মানুষ যারা নিজের চরিত্র চরিত্র নষ্ট করে ফেলেছে যারা নিজেদেরকে বৈবাহিক সম্পর্কে সীমিত রাখে নেই তাদের দুর্দশা শেষ নেই তাদের প্রজন্ম শেষ হতে যাচ্ছে বাইরে থেকে তারা জনবল নিচ্ছে তাদের সহযোগিতা এবং তাদের কাজগুলি সম্পাদন করার জন্য দুই নম্বর উদ্দেশ্য হচ্ছে শরীরে যে আল্লাহ আব্বুল আলমিন নর এবং নারীর শুক্রবিন্দু বীর্য তৈরি করেছেন মানে সেটি যদি বদ্ধ হয়ে থাকে তা বড়ই ক্ষতি করবে নিষ্কাশনের ব্যবস্থা সেটা সুন্দরভাবে যাতে নিষ্কাশন হয় আর যার মাধ্যমে নর এবং নারী এই মানে বীর্যের শরীরে বদ্ধতা যে করে তা থেকে নিজেকে সুরক্ষিত তিন নম্বর হচ্ছে কদাউল উল পুরুষ এবং নারীর সাবালক সাবালিকা হলে যৌবনে পদার্পন করলে শারীরিক চাহিদা রয়েছে এবং শারীরিক যে ভোগের বিষয়টি রয়েছে এ আল্লাহর নিয়ামত যা আল্লাহ দান করেছেন পবিত্রতার সাথে তা পূর্ণ করা আজ এটি পরিপূর্ণরূপে একজন মমিন একজন মুসলিম জান্নাতে গিয়ে তা হাসিল করবে পরিপূর্ণ শারীরিক হ্যাঁ স্বাদ সম্ভোগ নর এবং নারীর সম্ভোগ পূর্ণ রূপী হাসিল করবে একমাত্র জান্নাতে লেখক তারপরে আলোচনা করেছেন যে একজন মানুষ যখন বিবাহ করল আর তারপরে সে তার স্ত্রীর কাছে প্রবেশ করে প্রথম বাসর রাতে তখন তার জন্য কি করণীয় বলছেন তার জন্য সন্ন্যত হচ্ছে যখন তার স্ত্রীর কাছে বাসর রাতে প্রবেশ করবে তার সাথে নম্র আচরণ করবে এবং প্রেম বিনিময় করবে যাতে করে ভালোবাসা সম্প্রীতি দ্রুত বৃদ্ধি পায় এবং একজন অচেনা মানুষ যেন আর অচেনা না থাকে লেখক বলছেন যেমন সাল্লামদের আদর্শ হচ্ছে যে দুধ পরিবেশন করা তো বলছেন কোনো কিছু পরিবেশন করবে যেমন দুধ স্ত্রী অথবা স্বামী এবং স্ত্রীর মাথায় হাত রেখে বিস্মিল্লা বলবে বরকতে দোয়া করবে আর বিশেষভাবে এই দোয়াটি পড়বে আল্লাহমিনা ও খাইরা মা জবাল তাহা আলী হি ওয়া বুঝবেশর মা জবাল তাহা হে আল্লাহ আমি এই স্ত্রীর কল্যাণ কামনা করি আর যেই কল্যাণের জাবাল ওপর একে সৃষ্টি করেছ তার কল্যাণ তারা এর যদি কোন অনিষ্ট খারাপই থাকে তার থেকে আশ্রয় গ্রহণ করছি তোমার অমিন সাররে মা জাহা আলিহি আর যেই খারাপ প্রকৃতির ওপর তাকে হয়তো সৃষ্টি করেছো বা তার মধ্যে খারাপ কিছু প্রকৃতি রয়েছে

স্বামী দাঁড়াবে পেছনে স্ত্রী দাঁড়াবে পাশাপাশি নাই বা একটু সামান্য পিছন হয় পুরোপুরি যেমন কাতার হয় সামনে স্বামী দাঁড়াবে আর পেছনে স্ত্রী দাঁড়াবে এইভাবে তারপরে আরো দোয়া করতে পারেন বরকতে আল্লাহ লি ফি আমার পরিবারে দান করো বারিক ফিয়া এবং আমার পরিবার আমার স্ত্রী ছেলে মেয়েদের জন্য আমার মধ্যে দান করো এই ধরনের দোয়া করতে পারেন সহবাসের সময় বিশেষ দু অপর আসন্নাথ রসুল ইসলাম থেকে সাহি বুখারি মুসলিম হাদিস রয়েছে তোমাদের কোন ব্যক্তি নিজ পরিবারের কাছে আসবে তখন বলবে বিসমিল্লাহ আল্লাহর নামে শুরু করছি আল্লাহ জানেন শয়তান আল্লাহ আমাদেরকে শয়তান থেকে দূরে রাখো আমাদেরকে শয়তান থেকে দূরে রাখো সামেস্টীকিও জান্নবী শয়তান আমার রিজিক এবং শয়তানকে দূরে রাখো আমাদেরকে যা সন্তান সন্ততি আমাদের রিজিক হিসাবে দেবে দান করবে তা থেকে শয়তানকে শয়তান অলিষ্টকে দূরে রাখো বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাইন্ন তারপরে যদি আল্লাহ ফয়সালা হয় যে এই মেলনের মাধ্যমে গর্ভধারণ করবে আয় আপনার স্ত্রী আপনি যেহেতু আল্লাহর নামে শুরু করেছেন বিশেষ এই সুন্নতি দোয়া পড়েছেন শয়তান কখনো তার ক্ষতি করতে পারবে শয়তান আপনার সন্তানের দিন দুনিয়ার ক্ষতি করতে পারবেন না বড় ধরনের যাতে সর্বনাশ হয়ে যায় সুতরাং প্রত্যেক পুরুষ বিশেষভাবে আর আরও বলেছেন যেহেতু বাহ্যিক মনে হচ্ছে যে হাদিসে শুধু পুরুষের কথা রয়েছে কিন্তু স্ত্রীও পড়ে নেবে আল্লাহ স্ত্রীর সাথে স্বামীর সহবাসের ক্ষেত্রে যেকোনো দিক থেকে সহবাসের যেটি আল্লাহ থেকে নির্ধারিত স্থান রয়েছে তাতে সহবাস হবে সেটা যে কোনো দিক থেকে হইতে পারে যেকোনো ভাবে হইতে পারে যেটা স্বামীর জন্য স্ত্রীর জন্য আরামদায়ক হবে সুবিধাজনক হবে উপকারী হবে মনে হচ্ছে কিন্তু পায়ুপথে সহবাস করা সমকামিতা এটি হারাম স্ত্রীর সাথে হারাম কাবিরা গুন ওই ব্যক্তি মালাউন আপনারা জানেন যে বাঙালি মুসলমানরা তাদের পরিভাষা মালাউন কাকে বলে মালাউন কাফেরকে বলা হয় তাহলে কাফেদের সারিতে আল্লাহর প্রহমতে বঞ্চিত হওয়ার ঘোষণা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে যে হাদিস ওহী রব্বুল আলামিন এর মلعুন অবিরক্ত ব্যক্তি মালাউন ওই ব্যক্তি মানা তা ইমরাত হুফিদবরি হাজি ব্যক্তি তার স্ত্রীর সাথে পথে পায়পথে সমাশব সমে স্ত্রী একসাথে গোসল করে এতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু থেকে প্রমাণিত উম্মাহাতুল মুমাইনাত থেকে প্রমাণিত সিতারা আলমারা বলেছেন যে কখনো কখনো হলো স্বামী স্ত্রী একসাথে একই বালতি থেকে একই সাথে বাথরুমে দুজনে গোসল করবেন এতে ভালোবাসা সম্পৃতি আরো বৃদ্ধি পাবে ভালোবাসা বৃদ্ধি করার এটি একটি গুরুত্বপূর্ণ উপায় একবার সহবাসের পরে আর একবার যদি সহবাস করতে চান কাছাকাছি সময় আর তার মাঝখানে খাওয়া দাওয়া করবেন কাজকর্ম করবেন কিছু এবার বাদত সময় আসেনি ফরজ সলাতে সময় আসেনি হয়তো আর বা ঘুমাবেন আপনি তাহলে সন্নত হচ্ছে ও আজ সন্নত হচ্ছে উজু করে নেবেন যেমন সলাতে যেন উজু করে সে উজু এটি সন্ন্য এতে হবে কি সক্রিয়তা শরীরে বেড়ে যাবে আর যদি প্রত্যেক সহবাসের জন্য কেউ গোসল করে ভালো আরো ভালো উদ্যোগ সহবাস চাইজ রয়েছে শর্ত হচ্ছে যে নামাজের সময় যেন না চলে আসে যে একসাথে একই জায়গায় গোসল করা যাই স্বামী স্ত্রীর আহ বিভস্ত স্বামী স্ত্রীর শরীর দেখছে স্ত্রীর স্বামীর স্বামীর শরীর দেখছে চাইজ রয়েছে একই গোসল খানে এই মর্মে রসুল বড় গামলায় অথ বড় যে পাত্রগুলি থাকে পানি রাখার সেগুলিতে গোসল করতেন সেই গামলা বড় গামলা ছিল যাতে ফারাক তাতে এক ফারাক মানে তিন সা তিন সা পানি তাতে রাখা যেত তিন সা বলতে তিন থেকে নয় কিলো মোটামুটি বা নয় লিটার আনুমানিক আট থেকে নয় লিটার তারপরে বলছেন অকন্ত আপদা ছিল আনা ওয়াহুয়া আমি মায়েশা বলছেন রবি আল্লাহ আমি এবং রসুল আমরা উভয়ে গোসল করতাম ফিল এনাইল ভাই একই বালতি থেকে একই বালতি থেকে তারপরে সর্বশেষ মাসাল আজকের তা হচ্ছে যে ঘুমাতে চান আর ঘুমের ওপর অন্যান্য মাসাইলকে অন্যান্য কাজকর্মকে কেয়াস করা যেতে পারে ঘুমের ক্ষেত্রে অধিকাংশ মানুষের যেহেতু সহবাস রাত্রি হয় আর সহবাস পরে ঘুম আসা স্বাভাবিক সুতরাং এই ক্ষেত্রে উত্তম হচ্ছে যে গোসল করে ঘুমাবেন আপনি গোসল করে ঘুমাবেন এটি হচ্ছে উত্তম কিন্তু এটি ওয়াজে ফরজ না যে সহবাসের সাথে সাথে গোসল করতে হবে কারো সহবাস হলে করে আর ফজল রায় গোসল করলো জায়েজ হ্যাঁ কিন্তু এই ক্ষেত্রে মুস্তহাব উত্তম হচ্ছে যে মাঝখানে উজু করে নেবেন এটিও ফরজ নয় কেউ যদি একবার সহবাসের পরে আরেকবার একাধিকবার সহবাস করে মাঝখানে উজু না করে কোন হারাম নাজাইজ কাজ করলো না কিন্তু সাহেব একটি সন্ন্যতের খেলাফ কাজ করলো উত্তমের পরিপন্থী কাজ করলো যাতে তার শারীরিক মানসিক সব রকমের উপকারিতা ছিল আর অজু একটি এবাদত অজুই একটি এবাদত সুতরাং এ বিষয়টি যেন আমাদের লক্ষ্যে থাকে আল্লাহ রব জানা আমাদেরকে উপকারী জ্ঞান দান করেন এক আমলের তৌফিক দান করেন এবং আল্লাহ রব আলমিন আমাদেরকে সার্বিক জীবনে শান্তি দান করেন পারিবারিক জীবনে দাম্পত্য জীবনে সকল আল্লাহ যেন সার্বিক দিক থেকে শান্তি দান করেন ছেলে মেয়েদের আল্লাহ রব নেক হায়াত দান করেন তাদেরকে ভালো ইমান ইসলামী প্রতিপালন যেন আল্লাহ সহজ করেন ও যেমল্লাহ খাই রান ওসাল্লাল্লাহহু আসাল্লাহ বিয়ানামদ ও আল্লাহ আল্লি ও সাহেব দেখি আজমা